নতুন বছরে আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে এলাম মটন কষা। এই দেখুন আমাদের মটনের রান্নার জন্য আজ 1st জানুয়ারি, ওর জন্য আজ যে পিকনিক করবো আমরা কজন, তার জন্য এই দেখুন মটনটা ম্যারিনেট করে রেখেছি, আমাদের ঝুলনবাবু রেখেছে। আর ওর জন্য যে যাবতীয় সরঞ্জাম লাগে এগুলো কেটে রাখা হয়েছে।
এই ভিডিওটা আমাকেও নিতে হবে। ভিডিওটা তুমি।
এই আমাদের রান্না স্টার্ট হলো। এই তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। এটা কিছুটা আজকে আমাদের পিকনিকের রান্নি হচ্ছে ঝুলনবাবু, আর আমাদের ঝুলনবাবুর হেল্পার হচ্ছে আমাদের সুন্দরদা।
Hi guys.
এই দেখুন আমাদের রসুনটা দিয়ে দেওয়া হয়েছে, মটনের সঙ্গে রসুন দেওয়া হবে। আজকে আমাদের রান্নির মেলাজন আছে, কিন্তু আমি ক্যামেরাম্যান, আমি জাস্ট ওই সবজিগুলো কেটে দিয়েছি কিছুটা, বাকি অস্তিত্ব আমাদের ঝুলনবাবু আর আমাদের সুন্দরদা রান্নির আজকে মেন।
রসুনটা গোটা গোটা দিলাম, গলে যাবে। আদাটা,
আমি খালি ক্যামেরাম্যান আর দেখে যাচ্ছি কীভাবে রান্না করছে, শিখছি। এই আমাদের মটন রান্নার পর্ব স্টার্ট। এই মশলা দিতে স্টার্ট করেছে। দেখুন হলুদ পাউডার দেওয়া হলো, এবার
ধনিয়া,
ধনিয়া পাউডার দিল কিছুটা পরিমাণ, এই জিরে পাউডার দিচ্ছে।
এই জিরা জিরা দিলাম,
আমাদের সহজতা রান্নার সুন্দরদা আছে, সুন্দরদা খুন্তি নাড়ছে, মশলা দিচ্ছে আমাদের ঝুলনবাবু, আর আমি ক্যামেরাম্যান। এই দেখুন আমাদের দিচ্ছে
এটা লঙ্কার গুঁড়ো না?
লঙ্কার গুঁড়ো।
কাশ্মীরি। একদিকে মশলা ঢালতেই আছে আর আমাদের রান্নি সুন্দরদা হেল্পার নাড়তেই আছে।
লাস্টে
টমেটোর কুচি দিয়ে দিল রান্নিতে, এবার ক্যাপসিকামগুলো দেবে।
ক্যাপসিকামটা দিলে তাহলে গলে যাবে, পরে দেবো।
দিয়ে দাও
আর দিয়ে দাও ক্যাপসিকাম, গলে যাক মটনের সঙ্গে।
গ্যাসটা।
এই দেখুন আমাদের মটন রান্নার আগে আমাদের কলা ভাজি হয়ে গেছে। আমাদের স্পেশাল মেনু কলা ভাজি, এটা আমাদের থাকে কিছু একটা রান্নার সঙ্গে ভাজি, এক একদিন এক একটা ভাজি থাকে। আর যারা যারা কলা ভাজি খাননি দেখবেন একদিন ভেজে কেমন লাগে, আমাদের তো খুবই ভালো লাগে। এবার আমাদের গেস্ট সুন্দরদা এসছে, তাকেও আজ খাইয়েছি। এখনও সুন্দরদা রেজাল্ট, সুন্দরদাও বলছে।
বেশ টেস্টি কলা ভাজিটা খুব টেস্টি, মুখরোচক। মশলাটা দেই লাস্টে।
এই দেখুন আমাদের রান্নি মিট মশলাটা দিতে ভুলে গিয়েছিল, মিট মশলা পুরো প্যাকেট দিয়ে দিল। এই দেখুন আমাদের কিচেন রুমের এদিকটায়, এদিকে মটনটা হলুদ লঙ্কা, তারপরে টক দই মাখিয়ে রেখে দিয়েছে। এদিকে আমাদের আলুটা দেখুন আজকে খুব সুন্দর ভেজেছে, একদম কালো কালো করে ফেলেছে ভেজে। ওইদিকে ধনিয়া পাতা আছে। মশলার মধ্যে জলটা ঢেলে দিয়েছে আমাদের ঝুলনবাবু।
ওই জলটা ফুটলেই নি ভালো করে সব পেঁয়াজ ফেঁয়াজ ঘাটা যাবে।
হ্যাঁ, এই দেখুন আমাদের মশলাটা এখন ফুটছে এবং তার সঙ্গে 4টে রসুন দেওয়া হয়েছে স্পেশাল আমাদের মটনের সঙ্গে 4টে যে রসুনটা যা লাগবে খেতে আজকে।
হ্যালো,
দেখুন একটু অল্প হালকা করে চিনি দিয়ে দিল আমাদের মশলাতে। এবার এদিকে আমাদের পিকনিকের গান স্টার্ট হয়ে গেছে। এদিকে যারা আরও আছে অংশগ্রহণ করেছে আমাদের পিকনিকে,
মিউজিক সিস্টেম আসতে এত লেট কেন?
আর বাকিগুলো সব বাজার গেছে, এখন আসতে লেট করছে।
গান শুনে বুঝিয়ে দিই।
দেখুন মশলাটার কত সুন্দর কালার এসেছে, খালি আলুটা দিয়ে দিচ্ছে মশলার মধ্যে। এ দেখুন এবার মটনটা এবার দিয়ে দিচ্ছে কড়াইয়ের মধ্যে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে, দেওয়ার পর এবার আমাদের সুন্দরদা নাড়তেই আছে।
একটু ধরো,
দেখুন আমাদের এমন এমন রান্নি, দুজন দুই মাথায় কড়াইয়ে ধরে নাড়তে হচ্ছে কড়াইটাকে।
বলা যায় সাবধানে করা ভালো।
1 ঘন্টা লাগবে আসতে।
খালি দেখুন কত সুন্দর কালার এসেছে, খালি দেখুন মটনটার, মটন কষা।
ও বলছে অসুবিধা নাই, এই ও বলছে।
ও আমাদের সুন্দরদা এখন মটন কষতেই আছে, এখন মোটামুটি আধা ঘন্টা কষতে থাকবে। তার ফাঁকে ফাঁকে আমাদের এখানে কলা ভাজি আছে, একটা একটা করে নিয়ে খেতে থাকি, খুব টেস্টি। এরকম ফুটতে স্টার্ট করে দিয়েছে। দেখুন খালি কত সুন্দর বানিয়েছে আমাদের সুন্দরদা। সুন্দরদাকে একবার দেখে নেন সবাই, আমাদের গেস্ট আজকে পিকনিকের। সুন্দরদাকে দিয়ে আমরা রান্না করাচ্ছি, কিন্তু কাজটা ঠিক করছি না। আমাদের ঝুলন রান্নি কিন্তু সুন্দরদাকে দিয়েই করাচ্ছে আজকে। ও মটনটার খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। মটনটা এখনো কষা চলছে, মটনটা এখনো জল দেওয়া হয়নি, মটনের নিজের যে জলটা সেটুকুই বার হয়েছে। আর একটা জিনিস দেখুন, আমরা যে মশলা ইউজ করি আজকেও সেম সেই সেম মশলা, আমাদের টাটার সল্ট আছে। আর এদিকে বাকি যেসব মশলাগুলো আমাদের আছে সব সানরাইজ প্রোডাক্ট।
সানরাইজ
আমাদের রান্নি স্পেশাল রান্নি আমাদের সুন্দরদা সানরাইজ মশলা ছাড়া আবার রান্না করে না, লোকাল মশলায়।
রান্না রান্না তো ঝুলন করছে,
আজকে সুন্দরদা আমাদের মটন রান্নাতে আসাতে আমাদের ঝুলনবাবু আজ রেস্টে চলে গেছে, একদম পুরো রেস্টে আছে। এই সুন্দরবাবুকে দিয়ে খাটাচ্ছে। দেখুন আজ 1 জানুয়ারির দিনে এত ঠান্ডা, দেখুন এখনও শীতের পোশাক খোলেনি।
খুলে দিলাম।
দেখুন আমাদের মটন হয়ে গেল 20-30 মিনিট, এখনও কষতে আছে, আরও 20 মিনিট কষবে। ও কালারটা দেখুন খালি কত সুন্দর এসেছে আমাদের মটন কষা, পিকনিকের মটন। এদিকে মটন কষা চলছে, আর এদিকে আমাদের যে স্পেশাল মেনু কলা ভাজি, এটা দেখুন খেতে খেতে প্রায় হাফের দিকে চলে এসছে। আর কতক্ষণ থাকবে জানি না, ভাত পর্যন্ত পৌঁছাবে কিনা, তো মনে তো হচ্ছে না যে ভাত পর্যন্ত গিয়ে পৌঁছাবে আমাদের কলা ভাজি। এই দেখুন আমাদের রানি কত সুন্দরভাবে মানাচ্ছে মটনটাকে, খালি কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আর আমরা সবাই একই কোম্পানির স্টাফ, আজকে ছুটির দিনে তাই একটু বছরের প্রথম দিন একটু এনজয় করছি সবাই মিলে।
একটা আলুকে তুলে একটু ঢেকে দাও,
ওইদিকে গান বাজছে, এদিকে আমাদের সবাই দাঁড়িয়ে আছে দেখছে কিভাবে রান্না হচ্ছে।
হুম,
দেখুন আমাদের মটন রান্না
একবার দিয়ে দাও।
দিয়ে দি নাকি
এবার অল্প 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 জল ঢেলে দিচ্ছে, ওদিকে আমাদের গান বাজছে।
হ্যাঁ,
দিয়ে দি, এবারে জলটা ফুটুক।
হুম, না না, একবার দিয়ে দেখ,
এই অতটা একবারে দিয়ে না, অল্প অল্প দাও, একবারে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ফুটুক, জলটা ফুটুক
আর জল আমাদের তাহলে একবারে দিয়ে দিলে এবার ঢেকে দেওয়া হবে,
জলটা আবার সিদ্ধ হওয়ার ব্যাপার।
বলবে।
আধা ঘন্টা মতো ঢেকে দেওয়া হবে। জল দেওয়ার পরে পরে আমাদের যে ধনিয়া পাতা আছে ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছে মটনের মধ্যে। এবার এরপর ঢেকে দেবে, ঢেকে দেওয়ার পর মোটামুটি আধা ঘন্টা রেখে দেওয়া হবে সিদ্ধ হওয়ার জন্য। তারপরে দেখবো যে আমাদের মটন রান্নাটা কীভাবে হয়েছে এবং সবাই একটা একটা করে টেস্ট করে দেখবো। এই দেখুন আমাদের মাংস প্রায় কমপ্লিটের দিকে হয়ে এসছে, মোটামুটি 30 মিনিট হলো আমাদের মাংস ফুটছে। এই দেখুন বললাম না আমাদের কলা ভাজা লাস্ট পর্যন্ত থাকবে কি জানি না, এখনও মাংস হতে বাকি আছে, কলা ভাজা প্রায় শেষের দিকে। আর মাংসটা দেখুন একটু নাড়ছি আমি খুন্তি দিয়ে, ও খুব সুন্দর হয়েছে। কারণ পিকনিকের তো অনেক কজন আছি, একদম শুকা করা যাবে না আমাদের মাংসটা, কারণ অনেকজনই আছে, একটু ঝোল ঝোল না হলে সবার ঠিকঠাক কোলাবে না। 1 কিলো মাংস আছে, আমরা চারজন মিলে আজ পিকনিক করছি। দেখুন কালারটা খালি কত সুন্দর এসছে, খালি একবার দেখুন, ক্যামেরায় কতটা আসছে আমি ঠিক বলতে পারছি না, কিন্তু আমাদের দূর থেকে তো খুবই ভালো লাগছে।
আর এটা আজ আমাদের রান্না করলো আমাদের সুন্দরদা, আর ঝুলন হেল্পার ছিল, আমি কিছুটা হেল্পার ছিলাম, আমি জসিম। এবার মাংস কমপ্লিট হয়ে গেলে আপনাদের ওখানেই ভিডিও কমপ্লিট করব, কারণ পিকনিকের মাংস টাইমটাও অনেকটা হয়ে গেল, প্রায় 2টো 2:30। এবার খাওয়ার ব্যবস্থা করতে হবে। সকালবেলায় কচুরি হয়েছে। এই বছরের এই প্রথম দিনে আমাদের এই পিকনিক হচ্ছে এবং যেন সারা বছরটা এইভাবে হাসি মজার মধ্যে দিয়ে যায় আমাদের, এইভাবে সবার সঙ্গে এইসব বন্ধু বান্ধব স্টাফ সবাই আছে। আর দেখুন প্রায় কমপ্লিটের দিকে হতে চলেছে আমাদের মাংস, আর হয়ে গেছে বললেই কি। এবার কিছুক্ষণের মধ্যে এবার নামিয়ে ফেলবো। এবার আমাদের বাকি আছে আমাদের স্যালাডটা বানাতে হবে। গাজর নিয়ে আসা হয়েছে, গাজর, বিট, শসা, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এগুলো পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো তো এভরিথিং ঘরে আছেই। আর ওইগুলো আমাদের এখন বানিয়ে নিতে হবে। এর সঙ্গে আর কিছু মিষ্টি আনা হয়েছে, রসগোল্লা, নলেন গুড়ের। এটাও একটা দুটো করে হবে সবাই মিলে, আমাদের যে পিকনিকে যে যে অংশগ্রহণ করেছে। এবার কিছুক্ষণের মধ্যেই আমাদের মাংসটাকে কমপ্লিট দিকে এবার বন্ধ করে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন এবং আমাদের ভিডিও এখানেই শেষ করলাম। Happy new year. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং শেষ ফিনিশিংয়ে আর একবার আমাদের রান্নি, মেন রান্নি আমাদের ঝুলন
নাহলে বেশি, তাহলে বেশি শুকাতে হবে না, একটু নাহলে কমায় দাও, গ্যাসটা একটু কমায় দাও।
না না না, এখন কমাবো না।
এখানে এসে ফিনিশিং দিচ্ছে। এই দেখুন আমাদের পিকনিকে সব যা যে যা আছে কেমন হয়েছে। এই দেখুন একটা টেস্ট করার জন্য এক পিস তোলা হচ্ছে।
জসিম দেখো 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 তো বলছি
না, একটু হবে।
এই দেখুন
আর একটু হবে, ঝোল কিন্তু কমাতে হবে, হালকা কমায় দাও, 10 মিনিট চলুন।
বলছে আর একটু হবে কিছুক্ষণ। আমাদের মাংসটা লাস্ট ফিনিশিংয়ে আমাদের মেন রান্নি ঝুলন সেই ফিনিশিং দিচ্ছে।
গ্যাসটা হালকা একটু কমায় দাও,
দেখুন টেস্ট করে দেখলো যে এখন কিছুক্ষণ সিদ্ধ হবে, হালকা কমিয়ে দিচ্ছে, হালকাভাবে হবে।
গ্যাসটা একটু কমায় দাও,
এখনও মোটামুটি 20 মিনিট মতো হবে।
এবার হালকাভাবে হতে থাকো।
ঢেকে দিল, এবার 20 মিনিট ইয়ে হবে। আর আমাদের এই যে কিচেন রুম, আমরা বাইরের জীবন, আমাদের সারা জীবন এখানেই থাকি এবং এখানেই কাজকর্ম মধ্য দিয়ে আমাদের হাসি মজা মধ্য দিয়ে চলে। আমাদের লাস্ট ফিনিশিংয়ে এই গরম মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার গরম মশলাটা দিয়ে একটু নেড়ে দেওয়ার পরেই বন্ধ করে দেওয়া হবে।
ধরুন
আমাদের লাস্ট ফিনিশিং আমাদের ঝুলন রান্নি ওই ফিনিশিং দিচ্ছে। এই দেখুন কলা ভাজাটার অবস্থা দেখুন, প্রায় শেষের দিকে এক পাটি কলা ভাজা। রান্না করতে করতেই খাওয়া হয়ে গেছে।
চলো, এই বন্ধ করবে, কমপ্লিট আমাদের রান্না, গ্যাস বন্ধ করে দেওয়া হলো।
হয়ে গেল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি নিউ ইয়ার 2026। আমাদের এই ছোট্ট ভিডিওটি কারোর যদি ভালো লেগে থাকে বা পছন্দ হয়, আরও নতুন নতুন ভিডিও পেতে সবাই আমাদের লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।